দর্শক দেখেন কি সুন্দর একটা পরিবেশ। এই মিম, এই মিম এদিকে তাকাও, কেমন লাগতেছে তোমার? কথা বলো, বলো কেমন লাগতেছে তোমার সাগর প্রাণে এসে, বলো তো আম্মু। আম্মু এদিকে তাকাও, বলো কেমন লাগতেছে তোমার সাগর প্রাণে এসে? ভাল লাগতেছে? খুব ভাল লাগতেছে? মিম কি লজ্জা পাইতেছো তুমি? যাই হোক, আমাদের মিম আম্মু কিন্তু অনেক লজ্জা পাইতেছে। এই জয়, তোমার কি অবস্থা, কেমন লাগতেছে তোমার? ভালো লাগতেছে? সাব্বির, সাব্বির তোমার কেমন লাগতেছে বাবা? ভালো লাগতেছে, thank you, খুব সুন্দর, গুড বয়। আম্মু তোমার কেমন লাগতেছে বলো তো? তুমি বলবা না তো, সে বলবে না কেমন লাগতেছে। তো আমরা কিন্তু আজকে ফুল ফ্যামিলিতে আসছি, ফুল ফ্যামিলি ঘুরতে আসছি। দেখেন এখানে কিন্তু সবাই আসছে। এ সামিরের আম্মু কোথায়? হ্যাঁ, কি অবস্থা আপনার? এত ভালো বাতাস, আবহাওয়া কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে তাই না? ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগছে। এখানে অনেক হোটেল আছে, অনেক খাবার জিনিস আছে, যা খুশি তাই খাইতে পারো, ঠিক আছে? যে কোনো জিনিস খাইতে পারো, কোনো সমস্যা নেই। তো আসলে দর্শক, আমাদের এখানে মনোমুগ্ধকর একটা পরিবেশ, খুবই ভালো লাগতেছে। মানে এত সুন্দর, এত মানে কি বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না জিনিসগুলা, খুবই ভালো। তো আমি দেখাবো এই পর্যায়ে আমাদের এই সাইডগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর যে জল, আমাদের যে মানে সাগর দেখতে আসছিলাম, দেখেন এদিকে কিন্তু কিছুই কিন্তু দেখা যাচ্ছে না, ওই যে ছোট্ট একটা বোট দেখা যাচ্ছে এদিকে, এবং এদিকে কিন্তু একটা আছে নৌকা, আর এদিকে কিন্তু আমাদের স্পিড বোট আছে, আপনারা কিন্তু ঘুরতে পারবেন ইচ্ছা করলে।
দর্শক, এই ভিউগুলা কিন্তু খুব সুন্দর, খুব মনোমুগ্ধকর ভিউগুলা খুবই সুন্দর। আর এখানে আজকে আসা হচ্ছে মূলত, আমি এর আগে একবার আসছিলাম প্রায় আট বছর আগে, তো এত সুন্দর ছিল না, এখন যে সুন্দর করছে। তো এখানে মূলত আসার উদ্দেশ্য আজকে হঠাৎ করে তো বড় ছেলেটা খুব বায়না করছে যে সে মিনি কক্সবাজার যাবে, এ হচ্ছে আমার ছেলে সামির। পরে ফুল ফ্যামিলি আমরা চলে আসলাম। এখানে আমাদের ফ্যামিলির লোক, কেউ খারাপ মন্তব্য করবেন না। তো আসলাম ঘুরতে, তো চিন্তা করলাম যে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা, আর যদি ভিডিওটা ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমি তো সেই ঘরের মালিক নই, এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।
তো এখানে দেখেন স্পিড বোটে কিন্তু অনেকেই ঘুরতেছে। তো আমি আসলে দাম জিজ্ঞেস করছিলাম, তারা আসলে অনেক টাকা চাচ্ছে, এর জন্য আমি কিন্তু উঠিনি গান বোটে। তো আমি লাইভে কিন্তু কথা দিয়েছিলাম আপনাদের যে আমি স্পিড বোটে উঠবো এবং আপনাদেরকে দেখাবো। তো আসলে আমি উঠতে পারিনি, এর জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। এই পর্যায়ে দেখেন আপনার এই সাইডে আসলে ছবিগুলো আমি এদিকের জায়গাগুলো কিন্তু দেখেন, এদিকে কিন্তু খেলনা, বাচ্চাদের জন্য খেলনা কিন্তু অনেক ধরনের খেলনা আছে এখানে। আপনারা আসলে খেলনাগুলো ব্যবহার করতে পারবেন। এই যে খেলনা থেকে কিন্তু তারা নামতেছে এবং উঠতেছে। এখানে কিন্তু খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, দেখেন যে যার মতো সবাই ঘোরাফেরায় ব্যস্ত, আবার কেউ কেউ আবার পিক নিতে ব্যস্ত। তো আসলে এত সুন্দর জায়গা আসলে কি পিক না নেবে, সবাই মন চাইবো যে আমি এখানে দুইটা পিক নেই এবং ছবি তুলি। খুব সুন্দর জায়গা। তো আমি এদিকে সামনের সাইডটা যদি আপনাদের দেখাই, তো এখানে আমরা কিন্তু সামনে যাব। তো আর একটু সামনের দিকে। বাস্তব জীবন, বাস্তব জীবন। জি, আপনাদের বাসা কোথায়? কোথায়? রামের কান্দা রোজপুর। হ্যাঁ, রামের কান্দা রোজপুর চিনি আমরা, ওখান থেকে অনেক যাতায়াত করি, ঢাকায় যাওয়া আসা করি ওখান দিয়ে। আর আমাদের বাসাই হচ্ছে পাড়াগ্রামে, ঠিক আছে, আমাদের বাসাই পাড়াগ্রামে, তাই না? হরজতপুর, তাই না? হরজতপুর কোন জায়গায় আপনার বাসা? জগন্নাথপুর। জগন্নাথপুরের অনেক লোক আমার চেনা আছে। আর আমার ফেসবুক আইডির নাম হচ্ছে বাস্তব জীবন এবং ইউটিউব আইডির নাম হচ্ছে পাড়াগ্রাম লাইভ নিউজ। দেখবেন ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, সালাম আলাইকুম। তো দর্শক, আমাদের এলাকার কিছু ভাই ব্রাদারের সাথে কথা বললাম। তো এই পর্যায়ে আমি আপনাদের আরেকটু সামনের দিকে নিয়ে যাব, তো ততক্ষণের সাথে থাকবেন আপনারা। তো আমি এদিকে দেখেন চটপটির যে দোকানটা আছে, এই দোকানটা আমি ভিজিট করবো। দেখেন দোকানটা কিন্তু খুব সুন্দর এবং যারা এখানে আসবেন এখানে কিন্তু খাওয়া দাওয়া করতে পারবেন ইনশাল্লাহ। আর সব ধরনের খাবারগুলো কিন্তু এখানে পাবেন। এখানে ভাত থেকে ভাত মাছ সবই কিন্তু আছে, চটপটি এবং শুকনা খাবার যা আছে এ টু জেড সবই কিন্তু আপনারা পাবেন খাবার জন্য। তো নদীর সাইডটা যদি আপনাদের দেখাবো, নদীর সাইডটা দেখেন, নদীর সাইডটা এমনি তো ভালো লাগে, মানে সবার কাছেই কিন্তু নদী ভালো লাগে, এমন কোনো মানুষ নাই যে নদীকে ভালো না বাসে। তো নদীকে ভালো না বাসলে কিন্তু সে মানুষকে ভালোবাসতে পারবে না, এটাই আসলে একটা বাস্তব কথা, চিরবাস্তব।
তো আসলে দেখেন এদিকে খুব সুন্দর একটা ভিউ। তো এদিকে কিন্তু আসলে অনেক লোকজনই আসে ঘোরার জন্য, প্রচুর লোক দেখেন, মানে প্রতিদিনই এরকম লোক কিন্তু এখানে হয়। এখানে আইসক্রিম খাচ্ছে। তো এইসব জায়গার মধ্যে আসলে না আসলে বোঝা যায় না যে আমাদের বাংলাদেশে আসলে এত সুন্দর সুন্দর জায়গা আছে। তো আসলে আপনারা ঘুরবেন, আর ঘোরা হচ্ছে সুন্নত। এগুলা কিন্তু এলাকা আপনি দেশে দেশে যত ঘুরবেন, যত ভ্রমণ করবেন, ভ্রমণ করা কিন্তু সুন্নত। আপনারা ভ্রমণ করতে পারেন, ভ্রমণ করা ভালো। তো আমিও আসলে অনেক জায়গায় যাই, ঘুরি, তো আপনারাও ঘুরবেন আর আমার জন্য দোয়া করবেন আমি যেন দেশের বাইরে ঘুরতে পারি। তো আমার খুব শখ আসলে দেশের বাইরে ঘোরার, তো ওইভাবে কিন্তু যাওয়া হয় না। তো আমি ইনশাল্লাহ যাব, ঘোরার জন্য নিয়ত করছি, আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি দেশের বাইরে যাব ঘুরতে। তো আসলে আপনাদের নিয়ে যাব, আপনাদের দেখাবো যে আমি আসলে কোথায় কোথায় যাই, কি করি না করি। আর এমনিতেও কিন্তু আমি আপনাদের সাথে নিয়েই কিন্তু ঘুরি, আমি কিন্তু একা ঘুরি না, আপনারা সবসময় কিন্তু আমার সাথে থাকেন। তো আমি কিন্তু সবসময় আপনাদের ভিডিও দিই, আমি যেখানেই যাই বা যে অবস্থায় থাকি আপনাদের কিন্তু আমি ভিডিও দিই। তো ওই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাকে দোষ দিতে পারবেন না। আর আমি হাঁটতাছি আসলে উঁচু নিচু জায়গা, যার জন্য কিন্তু এত লড়তেছে আমি। তো এই সাইডটা আমি শেষ সাইডটা আপনাদের দেখাবো। তো এই পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমি ভিডিওটা শেষ করব। তো এই সাইডটা আমি একটু দেখাবো আপনাদের, এক নজর দেখাবো, দেখায় আমি কিন্তু ভিডিওটা শেষ করবো এই পর্যায়ে। এখানে কিন্তু সুন্দর একটা খেলনা আছে দেখেন বাচ্চাদের জন্য। আপনারা যারা বাচ্চা নিয়ে আসবেন তারা কিন্তু এখানে অনেক ধরনের খেলনা কিন্তু আছে দেখেন। দেখেন আমি যদি দেখাই, একটা একটা খেলনা, এই একটা খেলনা, এদিকে কিন্তু দুইটা খেলনা আপনাদের আছে, আপনারা কিন্তু এখানে খেলনাগুলো ব্যবহার করতে পারেন। তো এ পর্যায়ে সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। তো আমি ভিডিওটা শেষ করব এক নজর দেখে।